ভুললে হবে না সেই পুরনো ন মাস দশ মাস আগের কথা, ভুললে হবে না, ভুললে অন্যায় করা হবে নিজের সাথে। সন্দীপের সাথে কি হয়েছিল সেই রাতে? সন্দীপকে প্রতিনিয়ত দালাল দিয়ে বলানো হয়েছিল ডোমেস্টিক ভায়োলেন্সের শিকার ও ক্যাথাকুরানি, আর তারা করেছে অ্যাটেম্প টু মার্ডার। মানে বুঝতে পারছো মানেটা, যেটা খুব সহজে বলা সহজ, যেটা লাতখোর দালাল বলে এসছে। কারণ সেই সময় ক্যাথাকুরানি মানে কৃষাণুর মা এরম দালাল ফিট করেছিল, এত মানুষ তার হয়ে ভিডিও করার পরও সে গিয়ে দালালের কমেন্ট বক্সে কমেন্ট করে বলেছিল, আমার সাথে তুমি থাকো, তোমার সাথে আমি আছি, কারণ আমার বরের চরিত্রটা এখানে টুকরো টুকরো করে বিক্রি করতে হবে, শ্বশুরবাড়ি প্রত্যেকটা লোককে কলুষিত করতে হবে। কিন্তু আজকে দালাল চুপ করে গেছে, আর তোমার চোখ দিয়ে জল পড়ছে। সমস্তটাই বলবো বন্ধুরা মেন কোর্সে। চলো, বাচ্চার জন্যে কান্না করতে হচ্ছে না, কান্নাটাকে নিয়ে আমি অন্তত খিল্লি করবো না, কারণ আমি একটা সন্তানের মা, আর আমার সন্তানের বয়স আর কৃষাণুর মায়ের বয়স এক, মানে ক্যাথাকুরানি। আজকে ক্যাথাকুরানিটা বলতেও না আমার খুব খারাপ লাগছে, কারণ এতটা ইমোশনাল ও হয়েছে, তার থেকে বেশি করে ইমোশনাল আমরা হয়েছি। কারণ আমার কথা বলছি, কারণ আজকে ও বাচ্চার জন্য কাঁদছে, আর যখন বাচ্চা ফেলে চলে এসেছিল তখন ও ভাবিনি যে বাচ্চাটা দুধ ছাড়া কী করে থাকবে। তারপরে বেরিয়ে এসে সে কমিউনিটি পোস্টে বাচ্চার কথা না, যার কারণে বেরিয়ে এসছে তার হাতটা সে শক্ত করে ধরেছে, সেই কথাটা সুন্দরভাবে এত বড় চোথা আকারে ছেড়েছিল। সেইখানে তার আস্ফালন, তার অহংকার ঝরে ঝরে পড়েছিল যে কি করে সন্দীপ বাড়ি খাড়া করবে, কারণ সেখানে তো ক্যাতাকুরানির মুখ দেখানো যাচ্ছে না। মানে ও জানতো যে ও ভিডিও করলেই ওরা খেতে পারবে। তাহলে সেটা যখন সন্দীপ দেখিয়ে দিয়েছে তখন তো ওর কান্না আসবেই, কারণ প্রতিনিয়ত চেয়েছিল সন্দীপের ক্ষতি, সন্দীপের সর্বনাশ, সন্দীপ যেন হেঁটে চলে না বেড়ায়। আমি সব বলবো বন্ধুরা, তার আগে আপনারা এই ভিডিও ক্লিপটা দেখুন, আপনাদের সত্যি চোখ ফেটে জল আসবে যে আজকে ও কাঁদছে, সেদিন ওর কারণে ওরা কেঁদেছিল। তারপর আবার আসছি।
আজ রাত দুটোর সময় তোমাদের জন্য একটা ভিডিও শেয়ার করছি। তো ঘটনা হয়েছে, আজ এমন একটা পরিস্থিতি হয়েছে, তো টিনাকে আজ টিনা একটা মানে অজানা অচেনা ছেলের সঙ্গে সম্পর্ক করে আজকে আমাদেরকে রাত দুটোর সময় দৌড় করাচ্ছে। মানে জানি না আমাদের কপালে কি আছে। এই দেখো ছেলেকে, আমার ছেলেকে নিয়ে রাত দুটোর সময় দৌড়াদৌড়ি করতে হচ্ছে। আমার ছেলেকে বাঁচাও তোমরা। আমার ছেলেকে নিয়ে এই যে ছেলেটাকে নিয়ে রাত দুটোর সময় আমরা সবাই মিলে দৌড়াদৌড়ি করছি। ও ওর মা বাবা এসে জোর করে আমাদের বাড়ির থেকে নিয়ে গেছে ওকে। ছেলের কথা একবার কেউ বলেনি, বলেনি তো বলেনি, নিয়ে গিয়ে সোজা থানায় গিয়ে কেস করে দিয়েছে। তার পুলিশ বারবার করে আমাদেরকে ফোন করছে। তো বাড়ির থেকে পালিয়ে এখন ঘুরে ঘুরে বেড়াচ্ছি। তো তোমরাই বলো আমি কি করব। আজকে ও যদি অন্য কোথাও সম্পর্ক করে সেটার দায়ী কি আমাদের? আর সেটা আমি স্বামী হয়ে কি করে মানবো সেটা বলো তোমরা।
আমি মানতে পারি? একটা স্বামীর ঘরে থেকে সে যদি অন্য কারোর সাথে সম্পর্ক করতে থাকে, তো সেটা আমি কি করে মানতে পারবো? একটা স্বামী মানতে পারে একটা স্ত্রীর অন্য জায়গায় সম্পর্ক? সেটা বলেছি বলে আজকে আমাকে এত বড় শাস্তি দিচ্ছে, আমার ছেলেকে শাস্তি দিচ্ছে, আমার মা বাবাকে শাস্তি দিচ্ছে। দেখো আমি অন্য একটা জায়গায় এসে লুকিয়ে রয়েছি, এই মায়ের কোলে ছেলেটা ভয়ে ভয়ে আটো সাটো হয়ে রয়েছে, বাবা এখানে, জানি না কি করবো। তবে আমি তোমাদের কাছে বিচার চাইছি, কি করবো তোমরা বলো, কি করবে আমাদেরকে, আমার বাচ্চাটাকে কি করবে, আমার বাচ্চাটার কি হবে, আমার বাচ্চাটাকে কি ওরা বাঁচিয়ে রাখবে কি না সেটা আমি জানি না। আমার বাচ্চাটাকে তোমরা ঠাকুরের কাছে প্রার্থনা করো, আমার বাচ্চাটা যেন সুখে থাকে, শান্তিতে থাকে। দেখো তোমরা একটু ছেলেটা মুখের দিকে একটু তাকিয়ে দেখো, কি করবো বলো তোমরা।
দেখলেন তো? তাহলে কষ্ট তো সেদিন ওরাও পেয়েছিল। এত মানুষ সেদিন কেন ঝাঁপিয়ে পড়েছিল ক্যাতাকুরানির হয়ে সন্দীপের ঘাড়ে কামড়ে খাঁচড়ে পারলে তাকে মেরে ফেলা? কারণ কেউ বিশ্বাস করেনি যে একটা দুগ্ধপোষ্য শিশুকে ফেলে তার মা চলে যাবে। তারা ভেবেছিল মেরে তাকে তাড়িয়ে দিয়েছে। আর এইটা মানুষ, জনসাধারণ ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে যে ভালো মতন খাওয়াতে পারবে সেটা কিন্তু ক্যাতাকুরানি ভালো করে বুঝেছিল। সেই অনুযায়ী ক্যাতাকুরানির সাথে ক্যাতাকুরানির মা ভুল বার্তা, ভুল অপপ্রচার করেছিল। একটু একটু করে বলবো, কিন্তু ভিডিওটা আমার বড় হবে। আজকে ওর চোখের জল সত্যি আমার খুব খারাপ লেগেছে। কে কাঁদছে, কেন কাঁদছে, মানে ক্যাতাকুরানি কেন কাঁদছে, তাদের বাড়ির লোক কিন্তু টুকি ঝুঁকিও মারেনি। আজকে দশ মাসে এসে পরিবারের কারো মুখ থেকে কৃষাণুর নামটা শুনলাম, আমার অবাক অবাক লেগেছে, সাথে ভালোও লেগেছে। তার ঠাম্মি কৃষাণুর নামটা বলেছে। কি পাবন্দি ছিল যে সন্তানের নামটাও তারা কেউ মুখে আনছিল না। আজকে সে সন্তানের জন্য তার চোখ দিয়ে জল পড়ছে, স্বাভাবিক। যার সন্তান সে বোঝে, কিন্তু যার সন্তান সে না বলে মানুষ তাকে জ্ঞান দিয়েছে সন্তান নিয়ে, কাটাছেড়া করেছে এই সন্তান নিয়ে, কারণ সুযোগ করে দিয়ে গেছিল এই ক্যাতাকুরানি বাচ্চাটাকে সেই সময় না নিয়ে। দেখেছেন তো, বাচ্চাটাকে নিয়ে রাত দুটোয় পালিয়ে বেড়াতে হয়েছে। কারণ বউ যদি বলে আমাকে ডোমেস্টিক ভায়োলেন্স আমাকে মেরেছে, আগে কথা পরে শুনবে, আগে মেরে নেবে। মার যে কি জিনিস পুলিশের, সেই ভয়ে মা বাবা, তার সাথে কিন্তু মানে শ্বশুর শাশুড়ি কোনো দায় নেই, কোনো দোষ নেই, তাদেরও কিন্তু ছাড়বে না। আর সেই সুযোগটা ক্যাতাকুরানি নিয়েছিল। আজকে ও কাজে বাচ্চার জন্যে, যে বাচ্চা তিন বছর নয় মাস পদার্পণ করেছে, আর তিনটে মাস গেলে তার এক বছর কমপ্লিট হবে। আজকে কাজে কিন্তু প্রথম যে তিন বছরের জন্মদিন বেরিয়ে যাওয়ার পর সেটা তো তার কাছে মানে বাড়িতে না থেকে জন্মদিন, তাই না? সেই জন্মদিনে দু কলম লিখে কমিউনিটি পোস্ট দিয়েছিল? দেয়নি। কমিউনিটি পোস্টে কী দিয়েছিল? যে যার হাত ধরে সে বেরিয়ে এসছে সে তার সাথে আছে, চিন্তা করতে পারছেন আজকে এই যে ফ্ল্যাট কাণ্ড, কেন ওর পিছনে মানুষ এত পড়ে রয়েছে? এটা কি সমর্থনযোগ্য? না, পুরোটাই সমর্থন করতে পারি না। কিন্তু কেন মানুষ ওর পিছনে লেগেছে? এটার পিছনেও তো যুক্তিযুক্ত কারণ আছে। কারণ আমরা অযোধ্যাকাণ্ডে বাসের মধ্যে দেখেছি ল্যাটাদীপ্তের উপস্থিতি, কিন্তু ও অস্বীকার করে গেছে। আমরা কিন্তু প্রত্যেকটা পদক্ষেপে দেখেছি ও একা না, ওর সাথে ল্যাটাদীপ্ত আছে, ও অস্বীকার করছে। তাহলে সেই জায়গায় একটা মা বাচ্চা ফেলে গেছে, তার দুধ, বুকের দুধ না খাওয়ালে টনটন করে উঠে দুধ পরে, এটা সব মারা জানেন। সেখানে সন্তানের কথা সে ভাবেনি, চিন্তা করেনি, মাথার মধ্যে কেন সে ভিডিওতেও বলেনি, তার ব্যবহারে তার বডি ল্যাঙ্গুয়েজেও বোঝায়নি যে সে একটা সন্তানের মা, যে সন্তান এখনও তার বুকের দুধ খায়। সে ল্যাটাদীপ্তের বাইকের পিছনে বসে নষ্টামি করে বেরিয়েছে। আজকে শাড়ি পরে এই যে বিপত্তারিণী মায়ের পুজো দেয়া, এসে রান্না করা, সত্যি নিষ্ঠা সহকারে। এই নিষ্ঠা কখনো সফলতা পাবে না, কারণ স্বামী নেই। আবার ওদিকে স্বামী তার বাড়ি, সে রাজপ্রাসাদের মতন বাড়ি সাজিয়ে তুলেছে, প্রত্যেকটা ঘরের বিছানা টান টান করে পাতা। কে নেই? বাড়ির লক্ষ্মী, ছেলের বউ নেই। তাহলে তাদেরও কি জীবনযাত্রা থেমে আছে না? ক্যাতাকুরানিরও কি জীবনযাত্রা থেমে আছে না? কিন্তু ক্যাতাকুরানি ভেবেছিল এই জীবন বোধহয় উড়ে উড়ে বেড়ানোর জীবন। আজকে বলছে না দুজনকে মিল করিয়ে দাও, এটাই যদি তুই বেরিয়ে গিয়ে বাপের বাড়িতে থেকে বলতে পারতিস যে আমাকে আবার মিল করিয়ে দাও সন্দীপের সাথে, প্রত্যেকটা মানুষ দলগত নির্বিশেষে সন্দীপকে যারা সাপোর্ট করে, ক্যাতাকুরানিকে যারা সাপোর্ট করে, দুই দুই দিকের মানুষ, দুই দিকের ভিউয়ার্স, ভালোবাসার ভিউয়ার্সরা চাইতো যে তারা এক হয়ে যাক। চাইতো না? আমি তো চাইতাম ভাই, আমি এখন আর চাইতে পারবো না, কারণ গঙ্গা দিয়ে প্রচুর জল আর ইছামতি দিয়ে প্রচুর জল বয়ে গেছে। সে বারংবার বুঝিয়েছে যে সন্দীপকে ছেড়ে যেই কারণে সে বেরিয়ে এসছে সেটা সে ফুলফিল করেছে। একটা মেয়ে বা একটা বউ বাড়ির বাইরে যদি এরকম পরপুরুষের আকর্ষণে বেরিয়ে যায়, তাকে সমাজ মেনে নিতে পারে না, যতই লাতখোর দালাল বলুক। এই দালাল বলতে মনে এলো, তারপরেও ক্যাতাকুরানি মানে মারাত্মক ভুলটা করেছে লাতখোর দালালকে হায়ার করে। কেন? আরে এ তো ভিউজ কামাবার জন্যে, এ তো রেভিনিউ জেনারেট করবে। এ কখনো চাইবে না যে ক্যাতাকুরানির ভালো হোক, ও চাইবে ক্যাতাকুরানি এইরকম বাইরে থাক, আর ও ভিউজ পাবে, ও কন্টেন্ট পাবে। যার কারণে বলেছে তোর শরীরে মানুষের রক্ত থাকলে তুই একদম সন্দীপদের বাড়িতে যাবি না। আর ও ভেবেছে এরাই আমার সবচেয়ে বড় আপন। পাঁচ বছরের সংসার করা, প্রত্যেকটা মুহূর্তের কথা মনে পড়ে। একটা প্রেমিকের সাথে চব্বিশ ঘন্টা কাটানো যায় না, একটা স্বামীর সাথে চব্বিশ ঘন্টা কাটানো যায়। তাহলে ভুল তো করেইছে, মনে আসতেই পারে, সেটাকে দমন করার শক্তিও নারীদের আছে, ভগবান সেই শক্তি দিয়ে পাঠিয়েছে। মানুষের মনে আসে না? আজকে ক্যাতাকরিনটা ফোরকাস্ট হয়ে গেছে, তার স্বামী জানতে পেরেছে, তার স্বামী বলছে অজানা অচেনা ছেলের হাত ধরে বেরিয়ে গেছে। হ্যাঁ, সেই সময় থাকেনি, কিন্তু তার তো পরিকল্পনাটা ওইটাই ছিল যে আমি বেরোচ্ছি পরপুরুষের হাত ধরবো বলে, আর সেটাকে সমর্থন জানিয়েছে। আজকে এই যে সর্বনাশ, এর পিছনে অবশ্যই করে তার বাপের বাড়ির মানুষদের হাত আছে। তার মা কেন বোঝায়নি? তার মায়ের সংসার তো দিব্যি রয়েছে। হুম, একই কারণে লাতখোর দালাল তো বাড়িতে রয়েছে, সে তো বেরোয়নি, কত অশান্তির মধ্যেও স্বামীকে মানুষ বলে মনে করে না, শুধু তার রোজগার কম রোজগার কম বলে সে কেন ওয়াইটিতে পড়ে রয়েছে? এত লাথি ঝেঁটা, এত আইনি হুড়কো খেয়ে লাতখোর দালালের উদ্দেশ্যে বলছি, কারণ তার টাকাটা খুব দরকার। কি কারণে দরকার? কি কারণে? যার একটা ছেলের বউ অত বড় বাড়ির মালকিন সে হবে, সে জানে সেই বাড়ির মালকিন সে নাও হতে পারে, তাকে চলেও যেতে হতে পারে, কারণ সেই সিচুয়েশনটা সে ক্রিয়েট করেছে, সে আপন করতে পারেনি। নিঃসন্তান দম্পতি প্রচুর রয়েছে আমাদের সমাজে, কিন্তু তারা শ্বশুর শাশুড়ি, ননদ, দেওর যদি থাকে তাদের নিজের মনে করে, তাদের আরও আঁকড়ে ধরে। শ্বশুর শাশুড়ি, বরের মা বাবা, নিজের মা বাবা বানাতে হবে না, তাদের টেক কেয়ার কর, কারণ ওর দ্বারা এটা সম্ভব নয়। কিন্তু সেটাও সে করেনি, তাদের এগেনস্টে গিয়ে পোষ্য এনেছে। আজকে অন্য বড় বড় কথা বলছে মন্দিরার জন্য, মন্দিরার তো সবই খারাপ, তাকে কেউ সাপোর্ট করে না, কিন্তু তোর তো সব ভালো, তুই দুবার অ্যাটেম্প করেছিলি তাড়ানোর পোষ্যটাকে। কেন কেন লোক দেখানো ব্যাপার করিস? কেন স্ট্রিট ডগ যেগুলো তোর পাড়ায় রয়েছে সেগুলোর খাবার ব্যবস্থা করে আর দেখাতে পারিস না? যেটা দেখাতে পারবি না সেটা নিয়ে কপচাবি না। তাহলে এই দালাল কারো ভালো চাইনি, তারা চেয়েছিল, সে চেয়েছিল মন্দিরা সোমনাথের জন্য না এক হয় তাহলে ও কন্টেন্ট পাবে। আর ক্যাথাকুরানিকেও বলেছিল তুই ভালো করেছিস, বেশ করেছিস, এই কর সেই কর। আজকে সেই বলছে, যখন ক্যাতাকুরানি একে ছেড়ে ফেলে দিল তখন ক্যাতাকুরানির মাকে সবচেয়ে বড় দায়ী করছে এই সংসার ভাঙার পিছনে, যেটা আমরা ডে ওয়ান থেকে বলেছি। আজকে কাজ যে সন্তানের সাথে যেন সে মিলিত হয়, আর এই সন্তানের সাথে মাই তো মিলিত হবে। সেই দিন পুলিশ স্টেশন থেকে বলেছে না না ওদের এখন সময় নেই। তাহলে এটা তো মিথ্যে নয়। যেমন সন্তান নেওয়ার জন্য বসেছিল, পরের দিন গ্রামের মাতব্বর মোড়ল যাই বলো, হুম, সেই কাকু নাকি সন্দীপকে বলেছিল যে তুমি বাচ্চা দিয়ে এসো, বাচ্চা মা ছাড়া থাকতে পারবে না। তখন সন্দীপ বুঝেছিল যে বাচ্চা তাহলে মার কাছেই যা। তারপরে সে ফোন করেছিল যে কেস ডায়েরি নিয়েছিল মেজবাবুকে, মেজবাবু বলেছিল ঠিক আছে। তারপর ফোন করে বলেছে দাঁড়ান, এরা ব্যস্ত, এদের সময় নেই, এরা নেবে না। তাহলে লাস্ট যে কফিনে পেরেকটা মেরেছে সে হচ্ছে ক্যাতাকুরানির বাড়ির লোক আর ক্যাতাকুরানি। বাচ্চা সেই দিন ছিল মক্ষম সুবর্ণ সুযোগ নিজের কাছে নিয়ে যাওয়া, সেই দিনও নেয়নি। তারা এসছে দাম দাম করে মেয়েকে নিয়েছে, নিয়ে চলে গেছে। তারপরেও সেই গরম তাওয়ায় রুটি শাকার মতন পজিশন থাকতেও সে বাচ্চার দাবি করেনি। কি করেছে সে? ল্যাঠাদীপ্তকে দাবি করেছে, ল্যাঠাদীপ্তর সাথে ঘোরার সে পরিকল্পনা করে বেরিয়ে এসেছে। আমরা ল্যাঠাদীপ্তর গলা শুনতে পেয়েছি, পাগলি রে তোকে কি ভালোবাসি সোনাটা রে, তুই I love you R kiss এটা বলিস না। তাহলে এইগুলো ঘৃণা ঘৃণা লাগে যে স্বামী সংসার সন্তান থাকার পর একটা পরপুরুষকে সেই নোংরামি সেক্স চ্যাট বলুন আর যাই বলুন করেছে, কোন স্বামী মেনে নেয়? কোন স্বামী কোন স্বামী মেনে নেয় আমাকে বলুন? এটা কি মানার বিষয়? লাতখোর দালাল দিনের পর দিন বলেছে যে এইটা মেনে নিলে নাকি খুব ভালো হতো। চিন্তা করতে পারছেন আজকে লাতখোর দালাল যেইভাবে সংসার করছে, আর পাঁচটা মেয়ে কি সেইভাবে সংসার করতে পারে? না সেটাকে সংসার বলা যায়? আজকে ক্যাতাকুরানির এই সর্বনাশের পিছনে যেমন তার মা বাবা তার বাপের বাড়ি দায়, তেমনি কিন্তু দায়ভার বর্তায় লাতখোর দালালের। এ সর্বনাশ করেছে। আমি বলছি না বাচ্চা না, ক্যাতাকুরানি বাচ্চা না যে তাকে ভুলিয়ে নিয়ে গেছে, কিন্তু তাকে নিয়ে যেতেও তো পেরেছে তার সমর্থন না থাকলে, তার সম্মতি না থাকলে। একটা পরপুরুষ বহু বিবাহ করেছে, তারপরে পর পরের বউকে ভাগিয়ে নিয়ে গেছে, সে কি পুরুষ? সেই পুরুষ মনে হয় আপনাদের? সে পুরুষ কোনো অ্যাঙ্গেল থেকে না। তাহলে আজকে কাজের সন্তানের জন্য, কারণ তার যেই কারণে সে বেরিয়ে গেছে। দেখুন বন্ধুরা, বি প্র্যাকটিক্যাল আমরা, এবং বি প্র্যাকটিক্যাল হয়ে বলবো যে শারীরিক সুখটা খুব খুব বেশি হলে আধা ঘন্টা, তারপর তেইশ ঘন্টা তিরিশ মিনিট সংসারে বেড়া জালে তার সমস্ত কিছু পাঁচ বছরের খুঁটি নাটি জিনিসগুলো তার মনে পড়বে, আর আছাড়ি বিচারি হবে বুকের মধ্যে, যেটা কাউকে ক্যাতাকুরানি দেখাতে পারছে না। আজকে সেটা তার চোখের জল আকারে পড়লো। এই জল নিয়ে কেউ খিল্লি করবে না আমি মনে করি, কিন্তু এই জলটা ডে ওয়ানে পড়া তো দরকার ছিল।
তাহলে মানুষ বলতো যে না, বাচ্চার জন্য তোর আকুল বিকুলি, তোর মন পরাণ সব কাজে, বাচ্চা তোর কাছে নেই, বাচ্চা নিয়ে আসিসনি, ঝাড়া হাত পায়ে এসেছিলি, বা পরেও তুই কোনো কখনো ট্রাই করিসনি, তাহলে রিকভারির দিনও তোর বাচ্চা দেখার মন মানসিকতা তোর মধ্যে ছিল না। অবাক লেগেছে। তুই যদি আয়োকে বলতিস আমি বাচ্চাকে একটু চোখের দেখা দেখতে চাই, এটাও রিকভারি বহির্ভূত না যে সন্তান আমি দেখতে চাই, মায়ের কাছে সন্তান থাকবে, কোর্ট কেস আইন আদালতে যাবে কেন? কেন যেতে হচ্ছে? কারণ এইরকমই কাজ করে বেরিয়েছে ক্যাথাকুরানি। আজকে খারাপ লাগছে, এই যে বললো না কৃষাণুর জন্যে বিপত্তারিণী মায়ের টাকাটা বেঁধেছে, ওই তেরোটা দুব্বো দিয়ে বাঁধতে হয় আমাদের এখানে করে। তাহলে আমার ভালো লেগেছে, সাথে কষ্টও লেগেছে, তারপরেও মনে হচ্ছে দুটো ঠাটিয়ে যদি মারতে পারতাম ক্যাথাকুরানিকে, যে কী ছেড়ে ও চলে এসছে, কিন্তু আর আর ফিরে যাওয়ার কোনো রাস্তা ওই রাখিনি। ও দাদা মেরেছিল, কারণ ওর দাদাও বুঝেছিল যে ও নোংরামি করেছে, ও নোংরামি করেছে, কারণ ওর দাদা এরাম একজনকে ফোনে বলেছিল আমার বউয়ের জন্য, আমার বোনের জন্য বউটাও এরম করতে পারে, আমি যদি একটা বর্ণ মিথ্যে কথা বলি। তারপরে টাকা সব কিছু না, আজকে আছে কাল নেই, বা কালকে এমন ও অসুস্থ হতে পারে যে উঠে বসতেও পারবে না। কথা আমি বল অভিশাপ দিচ্ছি না, আমি বলছি এরকম হতে পারে, পরেরটা আগে ভাবার দরকার, আগেরটা পরে না, তাই না? আমরা পরেরটা আগে ভাবি, সুন্দর এগিয়ে যাওয়ার জন্যে, ভবিষ্যৎ চিন্তা করার জন্যে। আজকে ও কাঁদছে যে ছেলের জন্য পরাণ কাঁদছে, সেটা দশ মাস লেগে গেল। কেন বন্ধুরা দশ মাস লাগলো কেন? কেন ওকে নিয়ে, ও কেন ভাবছে ওকে নিয়ে এটা নিয়ে খিল্লি হবে? কারণ ও খিল্লির রাস্তাটা করে দিয়ে গেছে, মানুষকে বলার সুযোগটা করে দিয়ে গেছে। ওর সন্তান আমরা বলছি, ও সন্তানের নাম মুখে আনলে আমরা বলছি হে তুই মুখে আনছিস, কারণ ও সুযোগ করে দিয়েছে আমাদের যে তোমরা বলো, কারণ আমার সন্তান আমি নিইনি, তাহলে তোমরা তো বলবেই। আজকে কাঁদছে, আজকে সত্যিই কষ্ট হচ্ছিল ওকে দেখে, কিন্তু এই কষ্টটা সেই দিন বাচ্চাটা পেয়েছে, বাচ্চাটা পরের দিন মাকে খুঁজেছে, বাচ্চাটা পড়ে গেছিলো, বলছে বাচ্চাটা কি করে পড়ে, পড়ে না তোর হাত দিয়ে পড়েনি, হ্যাঁ ও ওরা কি শত্রু? তুই মা হলে ও তো বাবা, তুই বাচ্চার সাথে মিলন চাইছিস, বাচ্চার সাথে বাবাও তো থাকতে পারে, বা বাবাও তো বাচ্চাকে দাবি করতে পারে। পুরোটাই আইনের বিষয়। মায়ের কাছে গেলেও আমি বলবো সেটা ক্ষতিকর না, কিন্তু পরিবেশটা বাচ্চা মানুষ হওয়ার উপযোগী না। আর ও ফ্ল্যাট কিনেছে, মানুষে বলবেই, কারণ প্রতিনিয়ত মিথ্যাচারিতা করে গেছে, ল্যাটাদিত্যের সাথে দিনের পর দিন রাতের পর রাত কাটিয়েছে, কিন্তু বলেছে না আমি বড় সতী। তাহলে তো এইটা তো মানুষে বলবেই। যেমন আজকে তুই কাঁদছিস, অধিকাংশ মানুষ এই খিল্লি করবে, কিন্তু এই খিল্লি করার স্পর্ধা, সাহস, অধিকার কেন পেয়েছে? কারণ তুই দিয়েছিস। তুই কমিউনিটি পোস্টে ছেলের জন্মদিনে একটা উইশ করিসনি, তোর দুঃখ পাঁচ লাখ টাকা নিয়ে নিয়েছে নাকি? তাহলে চিন্তা কর, আজকে সন্তানের জন্মদিনে তুই উইশ করতে পারছিস না, মা কে বারণ করবে? হ্যাঁ, সন্তানের নামে দু কলম লিখলে কার সাহস আছে? এই যে কেঁদেছিস, এটা তুই মা হিসেবে কেঁদেছিস, কিন্তু বহু দেরি করে ফেলেছিস। সন্তানটা আস্তে আস্তে তোকে আবঝা করে ফেলেছে তার স্মৃতির কোঠরে।
হুম, স্মৃতির পাতায় তোকে আবঝা করে ফেলেছে। এর পিছনে কারণ তুই। আজকে তুই বসে কাঁদছিস, তোকে সান্ত্বনা দেওয়ার দেখলাম না তোর বাড়ির কাউকে। খারাপ লাগছিল, সত্যি বলছি বন্ধুরা, খারাপ লাগছিল। কিন্তু খারাপ লাগলে কি করে হবে? ওর কর্মকাণ্ডগুলোর কথা মনে রাখুন। ফোর নাইনটি এইট কেস দিয়েছে স্বামীর এগেনস্টে, তখন সন্তানটা কোথায় যেত? তোর শ্বশুর শাশুড়ি এত খারাপ, তুই রটিয়ে দিয়েছিস, তুই লাতখোর দালালকে দিয়ে বলিয়েছিস, এটা তুই ঠিক করেছিস? করিসনি তো। আজকে তোর দাদার নামে বলেছে দালাল, খারাপ লেগেছে তোর। আর আজকে সন্দীপকে চুল্লুখোর, তার মায়ের চরিত্র নিয়ে, তার বাবার চরিত্র নিয়ে বলেছিস, তাদের খারাপ লাগবে না? আজকে তোর দাদার নামে বলেছে লাতখোর দালাল, তোর খুব খারাপ লেগেছে, তুই কেঁদেছিস। তাহলে ওদের ওদের তোর শাশুড়ির গর্ভটাকে নরক বলেছে, সেই গর্ভ থেকেই তোর স্বামীর জন্ম, সেই স্বামীর ঔরসেই কৃষাণুর জন্ম। কৃষাণু তোর, কিন্তু কৃষাণু তো আকাশ থেকে পড়েনি তোর পেট দিয়ে। তাহলে কৃষাণুর বাবার দ্বারা কৃষাণুর জন্ম, অবশ্যই করে গর্বের দরকার হয়, সেটা তোর। তাহলে আজকে বাবা মায়ের কাজটা করছে যেটা তোর করা উচিত ছিল। সিঙ্গেল মাদার বলছিস, কিন্তু সিঙ্গেল মাদার তুই হয়েছিস কখন? হতে পেরেছিস কি? পারিসনি। আগামী দিন দেখা যাবে। আইন যদি বলে তোর সাথে থাকবে, অবশ্যই তোর সাথে থাকবে। আইন যদি বলে না, এতদিন পর কেন মনে পড়লো, কেন পুরুষের চচ্চড়ানির জন্য তুই বেরিয়ে গেছো, তখন তোর কি উত্তর? আজ ইউটিউব আছে, কাল নাও থাকতে পারে। সিঙ্গেল মাদার হতে গেলে প্রচুর প্রচুর কষ্ট করতে হয় রে। একজন সিঙ্গেল মাদার তোকে এসে বলেছে, ঝাঁপিয়ে পড়েছে, তোর ভালো চায় না। এমন কিছু দর্শক আছে, এমন কিছু ভিউয়ার্স আছে যারা তোর ভালোবাসার বলে চালায়, তারা প্রতিনিয়ত তোরকে সংশোধন করতে গিয়ে একটা যদি কেউ কমেন্ট করে, তেরো পনেরো জন ঝাঁপিয়ে পড়ে ছিঁড়ে খাওয়ার চেষ্টা করে। সেখানে তোর কোনো বক্তব্য নেই, দরকার নেই বক্তব্য রাখার। কিন্তু কিন্তু তারা কি তোর ভালো চাইছে? লাতখোর দালাল কি তোর ভালো চেয়েছে? চাইনি। তোকে পুনরায় বিক্রি করছে, তোকে পুনরায় উস্কাচ্ছে, অন্যের বিষয়ে কেস কামারি কর। আমি তো বলবো তুই সুযোগ দিয়েছিস, তাই সদ্ব্যবহার করছে মানুষের। আজকে তুই কেঁদেছিস, বলবি তো মানুষ। চোখের জল এমনি এমনি আসেনি, গ্লিসারিন দিয়েও ফেলিসনি, এটা আমি বুঝেছি। কষ্ট পাচ্ছিস, কারণ কি বলতো, শরীরের সুখটা বেশিক্ষণ না। তারপর এই গর্ভ পেট কেটে ফেরে, পেট ফেরে জন্ম দিয়েছিস, তার কথা প্রত্যেকটা মুহূর্তে ক্ষণে ক্ষণে তোর মনে পড়বে। কিন্তু তোকে দেখে মনে হয়েছে কি বলতো, তুই যেই কারণে বেরিয়েছিস সেই কারণটাতেই তুই ফুলফিল করার চেষ্টা করছিস। ল্যাটাদীপ্তের বাইকের পিছনে বসে যেইভাবে উড়াল দিয়ে দিয়ে উড়াল দিয়ে দিয়ে তুই নোংরামি করেছিস, বাবা কী করে ভ্যালেন্টাইন যেটা দেখালি যে আমি ফুলফিল করেই ছাড়লাম। আজকে কেন বাচ্চার কথা, আজকে কেন বাচ্চার কথা মনে করে তোর কান্না আসছে? সেই সময় তো তোর মনেই পড়েনি বাচ্চার কথা, মানুষ প্রতিনিয়ত মনে করেছে। তাহলে এই আট ন মাস তুই মানুষকে মানে হাতে ধরে অধিকারটা দিয়ে দিচ্ছিস যে বাচ্চার হয়ে তোমরা বলবে, আমার সন্তান কিন্তু তোমরা বলবে, আমি কাঁদছি তোমরা বলবে, ব্যঙ্গ করে খিল্লি করে। তুই সময় সুযোগ দিয়েছিস, তুই তাদের যারা মানুষ বিশ্বাস করবে না, একটা বছর তোকে টাচ করেনি সন্দীপ, সেটা তুই কী করে বললি? লাখর দালালকে তোর শ্বশুর তোর বাপ তুলেছে, তোর শাশুড়ি তোর বাপ তুলেছে, এগুলো কি? আর যেটা আমরা সচ্চক্ষে দেখেছি তোর বাপ সন্দীপকে মারতে গেছে কলসি নিয়ে, সেটা কি? ওই কোনোদিন তো প্রতিবাদ করিসনি। কিতনে আদমি the সর্দার, কোথায় গেল? শোন, এই কেস কোর্ট কাচারি আইন আদালত থানা পুলিশ, এই যে খুব ফালতু জিনিস রে, এইগুলোর থেকে মানুষ অনেক ক্লোজ দূরে থাকার চেষ্টা করে, সেগুলো লাভ মানে জাপটে ধরে ফেলেছিস। তারপরেও লাখর দালাল কত সর্বনাশ তো চায় যে তোকে বলছে কেস করতে, চুপ করে থাক, এরাও চুপ করে যাবে।
আজকে বাচ্চার জন্য কাঁদছিস, এটা কিছু মানুষ তো খিল্লি করবে, কারণ তাদের তুই সেটা করার অধিকার দিয়েছিস। দশ মাস পর তুই এটা বলছিস, তারপরেও তোর বরের দিদি তাকে সাপোর্ট করে তুই ভিডিও করছিস, তাহলে তারা আসছে তোকে কোনো রকম মেন্টালি অর্থনৈতিক কোনো রকম সাপোর্ট দিচ্ছে? দিচ্ছে না তো। তাহলে আজকে আমার এই ভিডিওটা সত্যি খারাপ লাগছে। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো এবং সুস্থ আছো। আমিও ভালো আছি বলতে পারবো না, এর ভিডিও দেখে সত্যি মনটা ভারাক্রান্ত হলো। তাহলে আজকে তোর সন্তানের জন্য তোর চোখ দিয়ে জল পড়ছে, সেটাও আবার ন দশ মাস লাগিয়ে দিয়েছিস। আর লাখোর দালাল এত বজ্জাত, তাকে তুই বলেছিস তোর রেড বেঁধে দেয় তোর বর, মানে ওই রকম রাগ থেকে হলেও তুই তোর সামনে তুই নিশ্চয়ই লাখোর দালালের ভিডিও দেখিস, সে তোর স্বামীর মৃত্যু কামনা করেছে, তার মায়ের কোল ফাঁকা করার চেষ্টা করেছে, মানে শিলাদেবী। তোর তো প্রতিবাদের ভাষা ছিল না যে এটা বলো না, তোর দাদার নামে বলেছিল, তোর দাদা তোকে পেরিয়েছে, সেটা সে ফোরকাস্ট করেছে, কারণ তার সেটা ব্যবসা, সে করে খেতে এসছে ওয়াইটিতে। কারোর জন্য এক চুল তার দরদ নেই অন্তরে, কারণ তার শ্বশুর বাড়ির জন্য নেই, তোর জন্য কি করে থাকবে, মন্দিরের জন্য কি করে থাকবে। তারপর কি বলছে, এরম স্বামী থাকাচ্ছে তুই বিধবা থাকা ভালো। তাহলে কি বললো, তোকে বিধবা বানিয়ে দিয়ে তোর স্বামীকে মৃত্যুতে মানে মৃত করে দিল, আর শিলাদেবীর কোল ফাঁকা করলো। কোন অধিকারে? কারণ ও নিজে মা হতে পেরেছে না, কোনো মায়ের সন্তানকে তার থেকে আলাদা করেছে, মানে স্বামীটাকে উপরে উঠতে দেয় না, না শ্বশুরবাড়ি না বাপের বাড়ি, কারোর সাথে ওর সদ্ভাব নেই। তোর জন্যে সে ভালো চাইবে, তুই ভাবলি কেন, ভাবছিস কেন যে এরকম দালাল রাখতে হবে? তুই আগেই গিয়ে সবার আগে গিয়ে ওর কমেন্ট বক্সে কমেন্ট করলি, তাহলে তুই জানিস যে এই দালাল তোকে সাপোর্ট করতে পারবে, কারণ নোংরা ঘাটা তার অভ্যেস, নোংরা নিয়ে নাড়াচা করা তার অভ্যেস। আর তো কাউকে করলি না, আমরা তো ডে ওয়ান থেকে তোকে ভালো ভেবেছিলাম, তুই আমাদের চোখটা খুলিয়ে দিয়েছিস, ভালো করেছিস, ভালো করেছিস। আমরা তোকে নোংরা তো সাপোর্ট করতে পারতাম না। আজকে তুই কাঁদছিস, আজকে ফার্স্ট তোর ঠাম্মির মুখ দিয়ে কিষাণুর নাম শুনলাম, অবাক লেগেছে। এই ন মাস তোর মা ভুল করেও নাতির নাম মুখে আনিনি, মেয়েকে সে তাড়িয়ে দিয়েছে মেরে, সেখানেও তার তোর মা তোর দাদার বিয়েতে বেলাল্লা পানা নাচন কোদন করেছে, কিন্তু মেয়েটা, তাহলে এইখান থেকে বুঝবি সন্দীপ হিসেবই বৈষয়িক বুদ্ধি আছে, কিন্তু তোর সাথে অবিচার সে করেনি, তুই করে গেছিস প্রতিনিয়ত। দশ মাস পর তোর কৃষাণুর জন্য বুক ফেটে যাচ্ছে, কারণ তুই বুঝতে পারছিস যে বাপের বাড়িতে যে যার মতন লাইফ লিড করছে, কিন্তু তুই একা পড়ে গেছিস। ল্যাটাদিত্যের সাথে তোর কি সম্পর্ক তুই ভালো বলতে পারবি, লুকালেও তুই জানিস আর না লুকালেও তুই জানিস, কিন্তু সেই সম্পর্কটা তৈরি করা কি খুব জরুরি ছিল? রাগ করে থাকতিস, রাগ করে বাপের বাড়িতে পড়ে থাকতিস, সন্দীপ নিতে বাধ্য ছিল। জন জনগণ এমন জিনিস, জনতা জনার্দন, কিন্তু তোর হয়ে কেউ বলতে পারবে না, কারণ তুই ক্যারেক্টারটাই তুই বেরিয়েছিস বিক্রি করতে। তাহলে আজকে কাঁদলে কোনো মানুষ মনে হয় না তোকে সাপোর্ট করবে, কষ্ট পাবে। জল তো চোখের জল তো এমনি এমনি পড়ে না মানুষের চোখ দিয়ে, অনেক কষ্টে পড়ে। অবশ্যই তোর কষ্ট হয়েছে পড়েছে, কিন্তু এই কষ্টটা ন দশ মাস লাগিয়ে দিলি না। এই কথাগুলো কেন বলছি, খারাপ লাগছে বলতে, তুই বাচ্চা মেয়ে, আমার সন্তান সম, কিন্তু কেন বলছে মানুষ, কেন খিল্লি করবে না তুই বলতো, কেন খিল্লি করবে না? তোর স্বামীকে প্রতিনিয়ত খাটো নোংরা নর্দমায় নামিয়ে দিয়েছিস, সাথে শ্বশুর শাশুড়ি এত ভালো মানুষ তারা, তারপর four ninety eight A case দিয়েছিস যেন এরা জেল কঠরিতে থাকে, আর সেটা নিয়েও লাখো দালাল লাফিয়ে লাফিয়েছে নেচেছে। তুই আগে বল যে আমার জন্য কাউকে ভিডিও করতে হবে না, বিপক্ষে মানুষে করবেই, কিন্তু দালাল তোকে নিয়ে ভিডিও করছে তার লাভের কথা মাথায় রেখে, তোর জন্য নয়।
ফিলিংস নেই তোর প্রতি, মাথায় রাখবি। চব্বিশ ঘন্টা স্বামীর সাথে কাটানো যায় অশান্তির পর, চব্বিশ ঘন্টা এরকম পরপুরুষের সাথে কাটানো যায় না, যেই সম্পর্কটায় সমাজ কখনো মান্যতা দেয় না। চলো বন্ধুরা, এইটুখানি বললাম, ভুল হলে আবার বলবো। অবশ্যই করে কমেন্ট বক্সে কয়েকটা কমেন্ট আমার তুলে বলতেই হবে। লিসা মণ্ডল একদম আমার মনের কথা, আরও আরও দশজনের মনের কথা তুলে ধরেছেন, অবশ্যই করে বলবো। চলুন কমেন্ট বক্সে কিছু কমেন্ট যেগুলো ওকে বলছে এই ছেড়ে দাও তো, ওই করো তো, এরা এর ভালো চায় না, এরা নোংরামিটা দেখার জন্য, নোংরামি জিয়ে রাখার জন্য একে উস্কায়। লিসা মণ্ডলের কথা আমার এই জন্যই আসছে, একদম মনের কথা বলেছে, আর সেটা আমি এখানে বলবো। চলুন, আজকে আলতা সিঁদুর পরেছিস, সত্যি তোকে একটা গৃহিণী গৃহবধূ লাগছে, কিন্তু তুই যা যা ক্রিয়াকলাপ করেছিস, কর্মকাণ্ড করেছিস এই সিঁদুর নিয়ে, কম করিসনি, মানুষকে বলার সুযোগ করে দিয়েছিস। মনে হলো পড়লি, মনে হলো না পড়লি না। বিপত্তারিণী পুজো দিয়েছিস বিপদ তাড়ানোর জন্যে, যেন সন্তানটা ঠিক মতন দুধে ভাতে থাকে। তুই বলতো তার ঠাম্মি, তার দাদু, তার বাবা কি দোষ করলো? বাচ্চাটা তাদের থেকে কেড়ে এনে নিজের কাছে রাখার চেষ্টা করছিস। এটা তো এক প্রকার তুই খারাপই চাইছিস যে বাচ্চাটা তোর কাছে ন মাস নেই, সেটা তুই কবে এসে ফিল করলি? ন মাসে এসে। আর বাবা, বাবা মায়ের ভূমিকাও পালন করেছে, তাহলে তো তাদের সাথে অন্যায় করবি তুই, কারণ তোর মুখ নেই সেই সংসারে ফিরে যাওয়ার, সেই জায়গাটা তুই আর রাখিসনি। তাহলে এইরকম আলতা সিঁদুর পরতে দেখলে মানুষে খিল্লি করবে, চোখের জল ফেললে খিল্লি করবে, কারণ তুই সুযোগ করে দিয়েছিস। সিঁদুর নিয়ে যেই নোংরামি করেছিস, আমার অবাক লাগে। সিঁদুরটা নিয়ে তোদের খেলা খেলতেই হবে, যেমন মন্দিরা তেমনি তুই। সত্যি খারাপ লাগে। আজকে কোনো কটু কথা বলবো না, নাহলে তোকে আমার মনে হচ্ছিল দুটো বাজে কথা বলি, কারণ সিঁদুরটা যে পরে না সে পরেই না, স্টাইলে পড়ুক আর নাই পড়ুক, কিন্তু যে পরে এসছে সে মনেই হলো স্বামীর সংসার ছেড়ে এসে মুছে ফেলি, যখন ইচ্ছা হয় তখন পড়ি। আজকে বিপত্তারিণী পুজোর সিঁদুর আলতা পরেছিস, শাড়ি পরেছিস, সত্যি ভালো লাগছে। কিন্তু এই ভালো লাগাটা সেই যে চকমকি পাথর সেই রকম, উপর চকচক ভেতর ফাঁকা। চলো বন্ধুরা, এইরকম কিছু কমেন্ট আমি তুলে বলার চেষ্টা করছি। লিসা মণ্ডল দারুণ গুরুত্বপূর্ণ একটা বড় কমেন্ট করেছে। যত বয়স হবে বুঝতে পারবে, আমি তো বলছি তাই, যত সময় যাবে, যত বয়স হবে, ম্যাচুরিটি হবে, কি করলাম, কি করে চলে এলাম। এই দুনিয়ার কেউ কারো নয়, সব স্বার্থপর। এই ভালো কমেন্ট এগুলো কিছু না, এগুলো দিয়ে জীবন চলে না। বাচ্চার কাছে ফিরে যাও, সুখের সময় বাবা মা বন্ধু সবাই থাকে, বিশেষ করে তোমার টাকা আছে, যখন দুঃখ আসবে তখন কেউ থাকবে না। আর তুমি তো মা, তুমি জানো তোমার ছেলে কোনোদিন তোমাকে ভালোবাসবে না। সন্দীপের কাছে গিয়ে ভালো ডাক্তার দেখিয়ে আর একটা বাচ্চা নাও, সুখে সংসার করো। এই জীবনে একটু মাথা নত করলে তাতে কি, ও তো তোমার ছেলের বাবা, বোঝোটি না। আজকে নাম নিয়েই বলছি, খুব ভুল করেছো তুমি, যে ভুলের কোনো সংশোধন নেই। বোঝোটি না, সবাই সবার বর ঠিক রেখে ইউটিউবে এসে অনেক কিছু বলছে। ওহ দারুণ বলেছেন উনি, বর বাচ্চা সবার আছে, শুধু তুমি বৈধতা বৈধতাভাবে কিছু পারছো না। সন্দীপ তোমার পাশে দাঁড়িয়ে গেলে ফোকলা বা অন্য কেউ কিছু করতে পারবে না। তোমার কান্না দেখে লিখলাম, কিছু মনে করো না বন্ধু, তোমার অনেক আছে, এই বন্ধুর উপদেশটা ভেবে দেখো। আমি জানি তোমার আর তোমার বয়ফ্রেন্ডের জল অনেক দূরে গিয়েছে, কিন্তু তোমার ছেলের কথাটা ভেবো। আমিও আশা ছেড়ে দিয়েছিলাম তুমি সন্দীপের কাছে না গেলে ভালো, কিন্তু এখন বলছি চাও একটা ক্ষমা তোমার জীবন পাল্টাতে পারে।
চুয়াত্তর জন লাইক করেছে, চুয়াত্তর জনের লাইকে কিছু যাবে আসবে না, পুরোটাই অবশ্যই করে সন্দীপ আর ক্যাতাকুরানির সিদ্ধান্তের উপর নির্ভর করছে। ক্ষমা চাওয়ার একটা পরিবেশ তৈরি করতে হয়, সেই পরিবেশটা পার করে চলে গেছে ক্যাতাকুরানি। মানুষ বলে না, ছেলেদের রাগে ধনসম্পদ বাড়ে, মেয়েদের রাগে সম্মান যায়, ইজ্জত যায়, সেটা ক্যাতাকুরানি দেখিয়ে দিয়েছে আমাদের সমাজে যে মেয়েদের রাগ খুব খারাপ, আর সেটা বাসি করলে আরও খারাপ। আজকে সত্যি বলছি, আজকে ক্যাতাকুরানির এগেনস্টে আমার সত্যি খারাপ লাগছে যে ওকে কি বলবো, ও তো ভুল করে আছে, এই ভুলটাই হতো না যদি ওর মা ওর মা যদি সংশোধন করতে পারতো। সমাজে সবার কিছু কিছু না কিছু দায়িত্ব থেকে যায় এই সংসার ভাঙার পিছনে, অবশ্যই করে ওর মায়ের দায় বেশি। ওর মা কিভাবে নিয়ে এসে মেয়েটার সাথে নচল্লাপানা করছে। গোপা টিনা, নাম করেই বলছি, টিনা তুমি ছেলের সাথে দেখা করো, ও ছোটো, তবে ঠিক মনে পড়বে তোমায় দেখে, তুমি দেরি করে ফেলেছো, তোমার প্রত্যেক মাসে দেখা করা উচিত ছিল। এই একদম ঠিক, একদম ঠিক, একদম ঠিক, কিন্তু কথাটা যে প্রত্যেক মাসে দেখা করা উচিত ছিল। তুমি আইনের সাহায্য নিয়ে তুমি ছেলের সাথে দেখা করতে যাও, আর দেরি করো না, যখন আসবে তখন তো একসাথে থাকবেই, তবে দেখা করতে যাও ছেলের সাথে, পরে ছেলে ভুলে যাবে, এই তো ঘটনা। কিন্তু জানি না কি হতে চলেছে। আর যারা তোমাকে বলছে যেও না, এ করো না, কিছু হওয়ার নেই এই জন্যে বলছে, বা তুমি যদি সত্যি বাপের বাড়িতে থাকতে আজকে মুখ উঁচু করে যেতে পারতে। তোমার নিজের পরিস্থিতির জন্য তুমি নিজেই দায়ী, এ তো একশো বার। ছেলের জন্য কান্না করছো, এটা দুর্বলতা নয় টিনা, এ তো নর্মাল, হ্যাঁ ন্যাচারাল। তোমার মাতৃত্ব রূপটা দেখলেই ভালো লাগবে, একটু শাড়ি বা সালোয়ার পরে ভালো করো, যাই হোক সে তোমার শাড়ি সালোয়ারের কথা। সত্যি তাই, মন্দিরা ভুল করেছিল, কিন্তু এখন সব ভুলে কি সুন্দর সংসার করছে। তুমিও সংসারে ফিরে যাও, দেখবে সব ঠিক হয়ে যাবে। সন্দীপ একটা ডিসিশন নিতেই পারে, বিয়ে করবেই, আজ না হোক কাল, কিন্তু সেই সেইটা হতে কেউ চাইছে না। কিন্তু তুমি বড় ভুল করেছো। মা খারাপ হলেও মা একটা মায়ের কাছে যে সন্তান কি, সে সন্তান যদি পাশে না থাকে সে মাই বোঝে, আর কেউ বুঝবে না মায়ের কষ্ট কতটা। অ্যাকচুয়ালি আজকের তোমার ভিডিও, তোমার ভিডিও কমেন্ট বক্স, এই যে এই এইসব হতচ্ছাড়ি অসভ্য কুলাঙ্গার কুলোটা কুলক্ষণা কিছু আছে তোমার, আর চোখের জলের ভিডিও, ফন্দীপের পাতানো দিদির কন্টেন্ট। যাই হোক, ছেলে তোমার কাছে আসুক, দুজনে এক হও। আমরা সবাই চেয়েছিলাম, কিন্তু এটাও তো প্রচুর জল বইবে, প্রচুর যেতে হবে, হ্যাঁ। কিন্তু তুমি বলো তো আজকে তুমি কি বলবে, তুমি সিঙ্গেল মাদার কখন হয়েছো? অনেক জল ঘোলা করে তারপর হতে চাইছো। তাহলে এইটুকানি বলার ছিল, প্রচুর আছে। সত্যি খারাপ লাগছে, সত্যি বলছি। আজকে এই আলতা সিঁদুর পড়া দেখে আমার সত্যি মানে ভীষণ ভালো লেগেছে, কিন্তু এইটাই মানুষে যখন বলেছো তুমি এই সিঁদুর নিয়েও খিল্লি করেছো, আজকে তোমার চোখের জল নিয়ে খিল্লি তো মানুষ করবেই, সুযোগটা তুমি দিয়েছো। তোমার সন্তান তুমি বলতে পারছো না, বলতে চাওনি তাই বলতে পারোনি, কিন্তু মানুষে বলেছে। চলো এইটুখানি বলার ছিল, আর একটা ভিডিওর সাথে অবশ্যই আসবো। আর অবশ্যই করে খারাপ দেখলে তো ক্যাতাকুরানি বলবোই, আর খারাপ দেখছি তোমার আজকে ভিডিওতে না, অন্য একটা ভিডিওতে তোমাকে আবার ধুয়ে কাপড় পরাবো। Love you all.